মুমিন প্রত্যেকটা মিনিট হিসাব করবে। কিছু মানুষ আছে দেখবেন টাকা পয়সা খরচের সময় 4 আনা পয়সাও হিসাব করে খরচ করে। কেন? এরা হচ্ছে জ্ঞানী মানুষ, বখিল না, কৃপণ না, কিন্তু হিসাব করে খরচ করে। মুমিন সময়ের ক্ষেত্রে মারাত্মক কৃপণ হবে। সময়ের ক্ষেত্রে, বুঝছেন কথা? মুমিন যে সময়ের ক্ষেত্রে মারাত্মক কৃপণ মানে বোঝেন নাই? চায়ের দোকানে বসে, আপনাদের এলাকাতে খুব বেশি হয় এগুলো, কিছু দোকান আছে ভাই টেলিভিশন মোবারক লাগাই দিছে, কথা কন না কেন? বড় সারাদিন সিনেমা ছেড়ে রাখে। কিছু চাচাও আছে, যুবকও আছে, মুরব্বীও আছে, এক কাপ চা নেয়, 3.5 ঘন্টা সিনেমা দেখে, চা মাগার ফুরায় না। কথা কন না কেন? বিড়ি খাইছে দুইটা, চা হচ্ছে কয় কাপ? 3.5 ঘন্টা। তারপরে চাচা চায় ফুরায়। চা তো না, এটা গলিত স্বর্ণ, সহজে শেষ করা যায় না, ঠাডা পড়বে তোর মাথার উপরে বদমাশ, ঠিক না? এই জন্য নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। কি জবাব দেবেন আল্লাহর কাছে যে গত 2024 সালের জানুয়ারির 2 তারিখ কোথায় ছিলি, জোহর থেকে আসর পর্যন্ত এই সময়টা কি করছস? প্রত্যেকটা সময়ের হিসাব দেওয়া লাগবে কিয়ামতে। হুজুর এটা আবার কেমনে কি, এত কিছু মানুষ কেমনে মনে রাখে? আল্লাহ কেমনে মনে রাখে? আমার বাসাতে সিসি ক্যামেরা লাগাইছি, 30 দিনে কে কখন ঢুকছে না ঢুকছে বাইরে হয়েছে, 3-4 ঘন্টা না, 30 দিন 24 ঘন্টা ও যদি একটা পোকা উড়ে তাও দেখা যায়। কথা বোঝেন নাই? দুনিয়ার টেকনোলজিতেই যদি এ অবস্থা হয়, আল্লাহর কিরামান কাতিবিন কিসের সিসি ক্যামেরা? বেটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত এমনভাবে রেকর্ড, 16 ইঞ্চি টিভিতে দেখাইবে না, আকাশের সমান টিভি বানায় ফেলবে। বদমাস দেখ তুই কি করছস। কাল্লা এটা তো আমি না। কয় কে? তোর বাপ? না, মার পাছার ওপর মেরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। ঠিক কেনা? পালানোর কোনো উপায় আছে? আছে। দুইজন কাঁধের মধ্যে লেখতেছে, সব দেখতেছে, লিখতেছে। হিসাব তো আপনারা দেওয়া লাগবে। কাল্লা জানুয়ারির 24 তারিখ জোহর থেকে আসর, অমুক দোকানে বইছিলাম, মোবাইলে চ্যাটিং করছি, এক কাপ চা নিছি, দুইটা গোল্ডেন সিগারেট খাইছি, আর একটা সিনেমা 1 ইঞ্চিও মিস করি নাই, 1 মিনিটও মিস করি নাই, চোখ দুইটার একেবারে লাগায় রাখছিলাম, আল্লাহ মিস হয় নাই। ফেরেশতাদেরকে বলবে ধর, চোখের মধ্যে গলিত উত্তপ্ত সীসা ঢাল। আল্লাহ পুড়িয়ে যাইব যে পুরাল লাগে ঢালতেছি, জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। নাউজুবিল্লাহ বলেন না। একটা মুহূর্ত, একটা সেকেন্ড মুমিন আউল বাউল ফাউল কাজে খরচ করবে? করবে? খুব খেয়াল করবেন। তাহলে সময়ের মালিককে, সময়টা কেন আল্লাহ দিয়েছেন? যাতে করে আমরা সময়গুলোকে কাজে লাগাইতে পারি। মানুষ কিসে তোমাকে তোমার রব থেকে গাফেল করে রেখেছে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল গাফেল করেছে কিসে তোমার রব থেকে? কাল্লা গাফেল করেছে আমার প্রেমিকা, গাফেল করেছে পূজা, গাফেল করেছে পিকনিক, গাফেল করেছে 31st night celebration. আল্লাহ বলবে মার, আঘাত কর, জাহান্নামে নিক্ষেপ কর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আপনারা যে এই যে সেলিব্রেশন 25 সাল আসলো, 26 সাল আসলো, এত প্ল্যান করেন, নবীজি কি বলছেন হাদিসে খেয়াল করেন, উমরু উম্মতি মিন সিত্তিনা সানাতান ইলা সাবঈনা, আমার উম্মতের অধিকাংশের বয়স হবে 60 থেকে 70-এর মধ্যে। আল্লাহু আকবার। তিরমিজি শরীফের হাদিস 2331। নবীজি বলছেন আমার উম্মতের অধিকাংশ মানুষের বয়স হবে 60 থেকে 70-এর মধ্যে। ইদানিং দেখেন অধিকাংশ মানুষ, আগে বুড়াদেরকে দেখা যায় তো অনেক বুড়া এলাকায় 100 বছর বয়স, 125 বছর। মাহফিলে গেলাম ঝিনাইদহ না চুয়াডাঙ্গা গত সপ্তাহে, বললাম বাপ মরছে কবে? মানে 5 ভাই আমার সামনে 4 ভাই খাইতে বসছে, সবগুলো দাড়ি ভুরু সব দেখি পাকা, তো একটা লোক আর একটা চেহারা মিল আছে, মুরব্বী না? কি গো আপনারা কি 4 ভাই নাকি? কয় হুজুর ধরে ফেলেছেন দেখি, আমরা আপন 4 ভাই। তোমরা 4 ভাই জীবিত? কয় হ্যাঁ। আপনার আব্বা কিছুদিন আগে মরছে। আমাকে আপনারাই যে বুড়া থোড়া, আপনার বাপের অবস্থা কি ছিল? কয় বেশি না হুজুর, 128 বছর বাপ ছিল। কয়শো বছর? 128 বছর। আগে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যেত, এখন কিন্তু পাওয়া যায় না। কিয়ামত আগে আসতেছে ভাই, বিশ্বাস করেন অধিকাংশ মানুষ ওই 60 বছরকে 50-55 উঠে গেলেই ওই স্ট্রোক করে ফেলতেছে, মরে যাইতেছে। মানে হায়াত কিন্তু মানুষের কমে গেছে। সুতরাং লাইফ সীমিত, জীবনটা খুবই সংক্ষিপ্ত, এত কিছু কি দরকার? মনে রাখবেন এখানে যারা আপনারা আছেন 80% লোকের বয়স এখন 30-এর উপরে, 80% লোক 30-এর উপরে, 35-এর উপরে, 40-এর উপরে। এখানে 30% মানুষ যারা আছেন যারা 60-এর উপরে বয়স হয়ে গেছে, তার মানে আপনি এখন বোনাস টাইমে আছেন। দুঃখে কলিজাটা ফেটে যায় ভাই। 65 বছরের বুড়া মানুষ এখন তোর ধ্যান জ্ঞান 24 ঘন্টা হচ্ছে কবর কেন্দ্রিক, দুনিয়া কেন্দ্রিক না। 24 ঘন্টা ধ্যান জ্ঞান হবে কি নিয়ে? কবর কেন্দ্রিক। এই সময়ও 65 বছর বয়সে অনেক চাচা স্বপ্ন দেখে পাঁচতলার ছাদটা দিলে খারাপ হইতো না। কথা কন না কেন? পেরেশান হয়ে যাচ্ছে। চাচা ছাদ দেওয়ার দায়িত্ব এখন আপনার না, আপনার পোলাপানের, ঠিক কেনা? আপনি এখন কবরের ছাদের চিন্তা করেন মিয়া, 50 বছর হয়ে গেছে, মনে করবেন লাইফটা এখন বোনাসের মধ্যে আছে।
এখন আপনার বিল্ডিংয়ের ছাদ আর বাড়ি সুন্দর আর জমি কিনা, কিছু বুড়া মানুষ আছে এরকম খালি নেশা, জমি কিনা, টাকা হইলেই খালি জমি কিনা, টাকা হইলেই জমি কিনে। জমি না, এখন মসজিদ করার চিন্তা করেন, একটা মাদ্রাসা করার চিন্তা করেন, একটা এতিমখানা করার চিন্তা করেন, কিছু গাছ লাগান, মানুষের লাগে রাস্তাঘাট বানানোর চিন্তা করেন, কূপ খননের চিন্তা করেন, টিউবওয়েল বানানোর চিন্তা করেন। লাইফ যখন আপনার 45 হয়ে গেল, 50 হয়ে গেল, এরপরে দুনিয়া নিয়ে আর চিন্তা করবেন না। এরপরে চিন্তা অন্যদের উপরে, কারণ বাচ্চা কাচ্চা এখন বড় হচ্ছে। যাদের বাচ্চা কাচ্চা, আপনার বয়স যখন 55, ম্যাক্সিমামের বাচ্চা কাচ্চাই তখন কাজে লেগে যায় মোটামুটি। তো কাজে যখন লেগে যাচ্ছে, বাচ্চা কাচ্চার উপরে দায়িত্ব দেন। হ্যাঁ, আপনি বলবেন হুজুর তাহলে কি কাজ কাম করবো না? আরে ভাই বুঝেন নাই, কাজ কাম অবশ্যই আপনি করবেন। আমি বলতে চাচ্ছি আখেরাতটাকে দুনিয়ার উপরে প্রাধান্য দিতে হবে। দুনিয়াটা বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন এতটুকু ফিকির করেন। রঙিন স্বপ্ন আপনার দেখা মানায় না, কারণ আপনি এখন বোনাস টাইমে ঢুকে গেছেন, ঠিক কিনা? তাহলে লাইফটাকে এইভাবে সেটেল করবেন ইনশা ইনশা আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আসসালামু আলাইকুম।